আসসালামু আলাইকুম, ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ছোট্ট একটা নিউজ দিব, যেটা হচ্ছে আপনারা যে কোনো চাকরির যে কোনো পিডিএফ আমাদের কাছ থেকে যদি নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডি অথবা হচ্ছে যে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা সেখানে নক দিয়ে আপনার যে কোনো চাকরির পিডিএফ কাগজ অথবা বই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের কাছে সবসময় আমরা আপডেট বই দিয়ে থাকি এবং আপডেট যে কোনো চাকরির নিউজের আমরা হচ্ছে যে বইয়ের পিডিএফ দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান, খুবই অল্প দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের দেওয়া ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেই আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে যে আপনারা যারা হচ্ছে বিভিন্ন চাকরির জন্য বই খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আমাদের কাছে সব সকল চাকরির বইয়ের কিন্তু আপডেট আমাদের কাছে সবসময় আসে। তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। তো খুবই অল্প দামি, অল্প প্রাইসে কিন্তু আপনারা সেই বইগুলো কিন্তু নিতে পারেন, অথবা যে কোনো পিডিএফ আমাদের কাছ থেকে নিতে পারেন। যে কোনো পিডিএফ এর মূল্য হচ্ছে যে আমরা একশো টাকা করে রাখি। তো আপনারা সেই একশো টাকার বিনিময়ে আপনাদের যে পিডিএফ আছে সেই পিডিএফ ফাইলটা কিন্তু আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেই পিডিএফ ফাইল পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে অবশ্যই আগে নগদ অথবা বিকাশ এটা দেওয়া আছে। তো যে নগদ অথবা বিকাশ থেকে আমাদেরকে যদি আপনি একশো টাকা সেন্ড মানি অথবা ক্যাশ আউট করেন, তাহলে কিন্তু হচ্ছে যে আমাদের এই নাম্বারে পরে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে আপনি সেই পিডিএফ ফাইলটা কিন্তু পেতে পারেন। যেমন আপনি যে কোনো এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তির চাকরি, সেনাবাহিনীর চাকরি, মৎস্য অধিদপ্তরের চাকরি, তারপরে হচ্ছে যে বন বিভাগের চাকরি, যে কোনো চাকরির হচ্ছে যে পিডিএফ যে ফাইলগুলো আছে, সাজেশন বলেন, এরপরে হচ্ছে যে আপনার বই, প্রশ্ন উত্তর, যে কোনো চাকরির আপনারা হচ্ছে যে সেই বইগুলো আমাদের কাছ থেকে খুব অল্প দামে পেয়ে যাবেন। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন এবং সেটাই হচ্ছে যে আমাদের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।